hindu ধর্মে মনসা লৌকিক সর্পদেবী। তার পূজা প্রধানত বাংলা ও উত্তর ভারতের অন্যান্য অঞ্চলে প্রচলিত। সর্পদংশন প্রতিরোধ ও সাপের বিষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তার পুজো করা হয়। আজকের এই ভিডিওতে সেই নিয়েই আপনাদেরকে বলবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনসা প্রজনন ও সমৃদ্ধিরও দেবী। তিনি নাগরাজ বাসুকীর ভাগ্নি এবং ঋষি জগৎকারুর পত্নী। মনসা বিষহরী। পুরানো লোককথা অনুযায়ী পিতা শিব ও স্বামী জগৎকারু উভয়ই মনসাকে প্রত্যাখ্যান করে। সৎ মা চণ্ডী তাকে ঘৃণা করেন। এই কারণেই মনসা সর্বদা নিরানন্দ এবং বদরাগী। অন্য এক মতে মনসার পিতা হলেন কশ্যপ। মনসা তার ভক্তদের ভালোবাসেন, কিন্তু যে তার পুজো করতে অস্বীকার করে তার প্রতি তিনি নির্দয় হন। প্রথম দিকে দেবতারা মনসার দেবীত্বকে স্বীকার করেননি। এই কারণেই মনসাকে নিজের উদ্যোগে দেবী হিসেবে তার কৃতিত্ব প্রতিষ্ঠা করতে হয় এবং নিজের পুজো প্রচার করে মানব ভক্তিমণ্ডলীতে নিজের স্থান খুঁজে নিতে হয়। মনসা মূলত একজন আদিবাসী দেবতা। নিম্নবর্ণীয় হিন্দুদের মধ্যে তার পুজোর প্রচলন ছিল। পরবর্তীকালে উচ্চবর্ণ hindu সমাজও মা মনসার পুজো শুরু করে। বর্তমানে মনসা আর কিন্তু আদিবাসী দেবতা নন, বরং তিনি একজন hindu দেবীতে রূপান্তরিত হয়েছেন। hindu দেবী হিসেবে তাকে নাগ বা সর্পজাতির পিতা কশ্যপ ও মাতা ক্রূরর সন্তান রূপে কল্পনা করা হয়েছে। খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী নাগাদ মনসাকে শিবের কন্যারূপে কল্পনা করে তাকে শৈব ধর্মের অন্তর্ভুক্ত করা হয়। এই সময় থেকেই প্রজনন এবং বিবাহ রীতির দেবী হিসেবেও মনসা স্বীকৃতি লাভ করেন। কিংবদন্তি অনুযায়ী শিব বিষপান করলে মনসা তাকে রক্ষা করেন। সেই থেকেই তিনি বিষহরী নামে পরিচিতা হন। তার জনপ্রিয়তা দক্ষিণ ভারত পর্যন্ত প্রসারিত। মনসার পূজা যারা করেন তারা কিন্তু শৈব ধর্মের প্রতিদ্বন্দ্বিতাতেও অবতীর্ণ হন। শিবের কন্যারূপে মনসার জন্মকাহিনী এর ফলশ্রুতি। এরপরেই hindu ধর্মের ব্রাহ্মণ্যবাদী মূলধারায় মনসা দেবীরূপে স্বীকৃতি লাভ করে। মনসা সাপের ওপরেই রয়েছেন। মনসা সর্বাঙ্গে সর্পভরণ ভূষিতা এবং পদ্ম অথবা নাগ পৃষ্ঠে আসীনা। তার মাথার ওপরে সপ্তফণাযুক্ত নাগছত্র দেখা যায়। কখনো কখনো তার কোলে একটি শিশুকেও দেখা যায়। মনে করা হয় এটি তার পুত্র। মনসাকে একচক্ষু কানা বা চেংমুড়ি দেবীও বলা হয়, কারণ তার একটি চোখ সৎমা চণ্ডী কর্তৃক দগ্ধ হয়ে গিয়েছিল। মহাভারতে মনসার বিবাহের গল্প রয়েছে। ঋষি জগৎকারু এক প্রচণ্ড তপস্যায় রত ছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে বিবাহ করবেন না। একদা তিনি দেখতে পান যে একদল লোককে গাছে উল্টো করে ঝুলিয়ে রাখা আছে। এরা তারই পূর্বপুরুষ। তাদের সন্তানরা তাদের শ্রাদ্ধাদি সম্পূর্ণ না করায় তাদের এই দুঃখজনক অবস্থা হয়। তিনি সেই বিষয়টা দেখতে পান এবং তারপর শ্রাদ্ধ সম্পূর্ণ করেন। বাসুকী জরৎকারুর সঙ্গে নিজের ভাগ্নি মনসার বিবাহ দেন। আস্তিক নামে তাদের একটি পুত্র সন্তানও হয়। আস্তিক তার পূর্বপুরুষদের মুক্তি দেন। রাজা জনমেয়জ সর্পজাতির বিনাশার্থে সর্পনিধন যজ্ঞ শুরু করলে আস্তিকই নাগদের রক্ষা করেন। মনসার জন্মকাহিনী প্রথম উল্লেখ করা হয় পুরাণেই। মঙ্গল কাব্যে তাকে শিবের কন্যা বলা হলেও পুরাণ অনুযায়ী তিনি ঋষি কশ্যপের কন্যা। একদা সর্প ও সরীসৃপগণ পৃথিবীতে কলহ শুরু করলে কশ্যপ মনে করেন যে কিছু একটা করতে হবে। তখন তিনি মনসার জন্ম দেন। ব্রহ্মা তাকে সর্প এবং সরীসৃপদের দেবী করে দেন। মনসা মন্ত্র বলে বিশ্বের ওপর নিজ কর্তৃত্ব স্থাপন করেন। এরপর মনসা শিবের সঙ্গে সন্ধি স্থাপন করেন। শিব তাকে কৃষ্ণ আরাধনার উপদেশ দেন। মনসা কৃষ্ণের আরাধনা করলে কৃষ্ণ তুষ্ট হয়ে তাকে সিদ্ধি দান করেন এবং তার পুজো মর্তলোকে হবে, তিনি দেবীত্ব লাভ করবেন, সেই আশীর্বাদ দেন। কশ্যপ তিনি এরপর কিন্তু মনসার বিবাহ দেন। মনসা তার বিরোধিতা করলে তিনি মনসাকে ত্যাগ করেন। এই শর্তে কশ্যপ জরৎকারুর সঙ্গে মনসার বিবাহ দেন। মনসা তার অবাধ্যতা করলে তিনি মনসাকে ত্যাগ করবেন, এই শর্তে মনসা বিয়ে করেন। একদা মনসা দেরি করে তার নিদ্রা ভঙ্গ করলে তার পুজোয় বিঘ্ন ঘটে। এই অপরাধে জরৎকারু মনসাকে ত্যাগ করেন। পরে দেবতাদের অনুরোধে তিনি মনসার কাছে ফিরে আসেন এবং আস্তিক নামে পুত্র সন্তানের জন্ম দেন। মনসা মঙ্গলে বলা হয়েছে, পূর্বজন্মে চাঁদকে মনসা একটি অভিশাপ দিয়েছিলেন। তার পাল্টা অভিশাপে মনসার ভক্ত সংগ্রহে অসুবিধে হতে থাকে, কারণ এই শাপে বলা হয়েছিল চাঁদ মনসার পুজো না করলে মর্তে মনসার পুজো প্রচলন লাভ করবে না। অধিকাংশ ক্ষেত্রে প্রতিমায় মনসা পুজো করা হয় না। মনসা পূজিত হন সিজ বৃক্ষের ডালে অথবা বেশিরভাগ ঘট বা ছাপিতে। যদিও কোথাও কোথাও মনসার মূর্তির পুজো হয়, বাংলায় মনসা পুজো বহুল প্রচলিত। বর্ষাকালে সাপেদের প্রাদুর্ভাব বেশি থাকে বলে এই সময়ই মনসার পুজো করা হয়। শ্রাবণ মাসে নাগপঞ্চমীতেও মনসার পুজো করা হয়। বাঙালি মেয়েরা এই দিন উপবাস করে ব্রত করে সাপের গর্তে দুধ ঢালেন। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত কন্টেন্ট দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।